মসজিদে গিয়ে বিশিষ্ট কোনো নামাজ আদায় করে, তারপরে আলে কি বলে, যদি পীরতলা থাকলো তাহলে তো খবর নেই, সেখানে পীরতলা তো সালাম ঠোকে বিদাতিরা। মসজিদে বরযাত্রী রাখা হয় বহু জায়গায়, তারপরে আলমতলায় বসার আগে বর কনে এরকম করে সালাম করে রুমাল ধরে ধরে, আপনারা দেখে থাকবেন বহু বিদাতি জায়গায়, যেগুলো কুসংস্কার। নাম মাত্র মোহর বাঁধা, মোহর বাঁধতে হয়, বেঁধে দেয়, তারপরে আদায় না করা, বিজোড় টাকার মোহর বাঁধা, এক হাজার এক টাকা রাখতে হয়, কেন এক টাকাটা বেশি কেন বিজোড় বাঁধতে হয়? কি জন্য বাঁধতে হয়? শুভ হবে বলে। যদি এরকম হয় তাহলে তুমি এটা কুসংস্কার, তুমি শিরিক করছো। দেন মোহরের কিছু টাকা বাকি রাখতে হয়, পুরো পুরো শোধ করতে হয় না, আর পনেরো টাকা কড়াই গন্ডায় আদায় করতে হয়। পনেরো টাকা বাকি থাকলে বর উঠে যাবে, বিয়ে করবে না। আর মোহরের টাকা বাকি রাখতে হয়। কেমন স্বার্থপর মানে প্রথা বানিয়ে নিয়েছে, না চিন্তা করে দেখেন। ব্যাস, তারপর দেনমোহরের গয়না ও কাপড়াদি কাঁসের থালায় আনা, কাঁসের থালায় দেখেছেন তারা নিয়ে আসে, পান থাকে, সুপারি থাকে, গয়না থাকে কাঁসের থালাতে। কিসের জন্য গো? ও এখান থেকে এসেছে, মামার বাড়ির খামার থেকে আমার ঘরে ঢুকে আমাদের এই কুসংস্কার দিব্যি প্রচলিত আছে, আর মুরব্বীরা কিছু বলে না। আরে বেচারি গো বেচারি, রাস্তার ধারে গাড়ির উপরে শুয়ে আছে, আমি কি ব্যাপার ঘরে? ও যা বলো না বাবা, আমকালে ডোম রাজার বিয়ে কালে মেয়ে রাজা, মেয়ে রাজা করছে, ঘরে থাকাই যাবে না। হ্যাঁ, এই সময় মেয়েদেরকে ছেড়ে দিতে হবে, যা করবে তাই করুক, আমার দেখার কিছু দরকার নেই, আমার দায়িত্বই নেই। জেনে রেখো, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তুমি যে ভেড়ার মতো ওইভাবে বাড়ির মেয়েদেরকে শিরিক করতে, বিদাত করতে, নোংরামি করতে ছেড়ে দিচ্ছ, তোমাকে কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে, ছেড়ে কথা কওয়া হবে না, তোমাকে জিজ্ঞাসা করা হবে। বেশ, তারপরে চলুন, বিয়ে পড়ানোর সময় ওই থালায় দেনমোহরের জেওরাদির সাথে পান সুপারি রাখা বললাম। বরকে কেবলা মুখে বসানো জরুরি না, কিন্তু জরুরি মনে করা হয় যেটা বিদাত। কনের নিকট ইজিন বা বিবাহের অনুমতি নেওয়ার অনুষ্ঠান, এটা আমাদের দেশে প্রচলিত আছে। উকিল বাপ যায় ইজেন নিতে, এটা একটা কুসংস্কার। মেয়ের কাছে এজেন্ট নেবে কে? মেয়ের বাবা। মেয়ের বাবা যে বিয়ে পড়াবে তাকে বলবে আমার মেয়ের রাজি আছে, আপনি বিয়েটা পড়িয়ে দেন, হয়ে গেল।
না, বলবে না অমুক উকিল, অমুক এই অমুক এই, যাও তিনজন যাও। এবারে ভিতরে গিয়ে শাড়ি টাঙানো আছে, আর বেচারি সে কোণে আমনা উল্টো করে সায়া ব্লাউজ পরে একটা কাঠের পীরের উপরে বসিয়ে দিয়েছে। দিয়ে তারপরে জিজ্ঞাসা করছে অমুক গাঁয়ের ছেলে, তাই অমুক অমুক তার পিতা এত টাকা দেনমোহরের বিনিময়ে তোমাকে বিয়ে করতে এসেছে, তুমি কি এতে রাজি আছো? সে বেচারি লজ্জায় কিছু বলে না। তখন বলো বলো তুমি কি রাজি আছো? বলে না। আশেপাশে মা খালারা বা মেয়েরা বলে বল না বল না, বললো বলটি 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 করতে যখন বলে না, শেষকালে যা হুঁ শোনা গেল। তারপরে এলো, এসে বললে আপনারা শুনেছেন আপনি কে? আমি সাক্ষী। আপনি কে? আমি অমুক। শুনেছেন? আবার একবার বলুন। তিনবার করে ঘুরিয়ে ঘুরিয়ে বলায়। তা আপনারা শুনেছেন? হ্যাঁ শুনেছি। তারপরে বসিয়ে বিয়ে পড়ানো হয়। এটা একটা নাটক। কেন নাটক জানেন? আল্লাহর কসম করে বলছি, আমি কসমটা কেন খাচ্ছি আপনি ভাববেন যে হাসাবার জন্য বলছি, তাতে আমি কসমটা খেলাম, কসমের দরকার ছিল না। এক মেয়ে বলছে আমি বিয়ের পড়াবার সময়ে আমি লজ্জাতে হুঁ বলে নি, আমার পাশে খালা বসেছিল, সে হুঁ বলে দিয়েছে। তাহলে বিয়েটা কার সাথে হলো? খালার সাথে হয়েছে না বঞ্জির সাথে? এইভাবে নাটক চলে। তুমি যে হুঁ বলা শুনলে, শাড়ি দিয়ে আড়াল করা ছিল, পর্দার আড়াল থেকে কোন মেয়েতে হুঁ বলছে, এটা কি সাক্ষী হবে? সাক্ষী কাকে বলে? সাক্ষী মানে কি? স্ব অক্ষী সাক্ষী, চোখ দিয়ে যেটা দেখা হয় তারই সাক্ষী দেওয়া হয়, তাকেই বলে সাক্ষী। অক্ষী মানে চোখ, আর স মানে সাথে, চোখ চোখের সাথে যেটা দেখা হয়, যে ঘটনা দেখবে তারই সাক্ষী দেওয়া হয়। আপনি আমি সাক্ষী। সুতরাং এটাও একটা কুসংস্কার এবং এক প্রকার নাটক, যেটা মোটেই আমাদের শরীয়তে নেই। মেয়ের বাবার রিজন অনুযায়ী কি হবে, বিয়ে পড়ানো হবে এবং বিয়ে হয়ে যাবে। আল্লাহ মুস্তাআন। তারপরে চলুন এবারে নামমাত্র মোহর বাঁধা বললাম, তারপরে হলো হলো বরকে টাইম আছে, বিয়ে পড়ানোর পরে শরবত নিয়ে আসা হয়, পান শরবত দিয়ে বরকে দেওয়া হয়, খেতে দেওয়া হয়। এবার আমি গোটাই খেয়ে নিয়েছি, বুঝলেন না, গোটা খাবেন না, গোটা খাবেন না। কেন আধখানা কেন? বলছে কোনে খাবে, কোনে কেন কেন? বলছে মহব্বত হবে। কি বলবেন এটা? শিরিক বলবেন না বিদাত বলবেন? এখানে আমি অর্ধেক শরবত খেয়ে কোনে ওইটা এঁটোটা খাবে, তার মানে তুমি এখন থেকে এঁটো খাওয়া শেখো। আধখিলি পান আমাকে চিবিয়ে নিতে হবে, সেই পানটা কোণে গিয়ে খাবে। আমি দেখেছি বহু কোণে খেতে চায় না।
এই যে একটা কুসংস্কার, এই কুসংস্কার হয়তো ওদের আছে, কিন্তু আমাদের মাঝে সেটা থেকে গেছে মহব্বত বাড়াবার জন্য। তারপরে জামাই দেখতে নানা মাতামাতি, কত যে কুসংস্কার আছে, চিনি খেলা আছে। হ্যাঁ, স্বামী স্ত্রী বর কনেকে পাশাপাশি বসিয়েছে, আর পাড়ার আপালি ডাপালিরা এসে দোলা ভাইয়ের সাথে কত রকমই আর কি ঘুটের মালা পরিয়ে দিচ্ছে, বর কনের খুঁট বেঁধে দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। নানি বুড়ি দাদি বুড়ি এসে আয়না দিয়ে আয়না দিয়ে কনে দেখাচ্ছে, বলছে দেখো হে কেমন তোমার বউ হয়েছে, দেখো কি দেখলে, বলতে হবে চাঁদ দেখলাম, অন্য কিছু বললে হবে না, কালি হলেও সমস্যা নেই, চাঁদ দেখলাম বলতে হবে, আর তাহলে বেয়াদব হয়ে যাবে জামাই। আবার যদি না বলে অন্য কিছু বলতে যায়, পাশে বুনুই আছে, বুনুই আবার সে শিয়ানা, চলে এই চাঁদ দেখলাম।